তো বন্ধুরা সকাল সকাল রওনা হয়ে পড়েছি, বিয়ে বাড়ি যাব। তো এই যে দেখো গাড়িতে উঠে আমার ছেলে তো বমি বমি পাচ্ছিল, সোয়েটার মোয়েটার খুলে তো অস্থির। তো চলো গাড়ি থেকে নেমে তো একদম হাঁপ ছেড়ে বেঁচেছি।
না, এখানে রাস্তাতে এরকম ছিল না আমি যখন আসছিলাম। হ্যাঁ,
এই রাস্তা খারাপ ছিল আগে, এখন ভালো করছে রাস্তাগুলা।
এটা রাস্তা আমাদের ভালোই থাকে। মোটামুটি আসছি এই চোদ্দ চোদ্দ বছর আগে, চোদ্দ পনেরো এরকম হবে। চোদ্দ বছর আগে।
তো আমার ছেলে গাড়ি থেকে গাড়িতে উঠে তো বমি বমি পাচ্ছিল দেখে সোয়েটার মোয়েটার সব খুলে ফেলেছিল। তো তারপরে এখন আবার বলছে মা এখন ঠান্ডা লাগছে। গাড়ি থেকে নেমে তারপরে পুরি টুরি খেয়ে নিল দোকানে, পুরি খেয়ে এই যে আবার এখন বলছে মা ঠান্ডা লাগছে। তো এখন সে এগারোটা বাজে, সাড়ে ছয়টার সময় গাড়িতে উঠেছিলাম। বড় গাড়ি থেকে নেমে এই যে আমরা সবাই মিলে আবার যাচ্ছি। তো ফাইনালি এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি দেখে তো মনে হচ্ছে না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, এটা হচ্ছে আমার মামা বাড়ি। তো মামার ছোট মামার বিয়ে। তো এই যে দেখো চলে এসেছি, অনেক দিন পর আসলাম মামা বাড়িতে। আত্মীয় স্বজন সব কালকে আসবে। তো চলো ওই যে দেখো আমার ছেলে এসে চুপচাপ ছাদে জামা কাপড় খুলে ছাদে বসে আছে রৌদ্রতে। ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখো বন্ধুরা। মামি থাকলে হয়তো আরও যত্ন করতো, বড় মামি নেই, আমার বড় মামি মারা গেছে বন্ধুরা। তো এই যে দেখো এই কুল গাছে বড় বড় কুল ধরে, তো পাতাগুলো তো বড় বড় বাবা। তো এইসব গাছ গাছালি আমার ছোট মামাই যত্ন করে। তো কত সুন্দর বাড়িটাকে সাজিয়েছে। এই যে মাসির মেয়ে, ও এখানেই থাকে প্রায়, ওদের বাড়ি কাছে। তো মাঝে মাঝে আসে, সব কিছু সেরে দিয়ে যায়। আমি তো এসে হাত মুখ ধুয়ে চান করে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তারপর হাত মুখ ধুয়ে এই যে জামা টামা ছেড়ে এই যে ছাদে এসে গেছি। তো ছাদের চারিদিকের ভিউটা দেখো, এত রৌদ্র, তখন মাথার উপরে রৌদ্র ছিল, বারোটা একটা বাজে। তারপরে সকালে, তারপরের দিন সকালবেলায় দেখো ওইদিকে প্যান্ডেল হয়ে গেছে, আর এদিকে মাছ এনেছে, কারণ আত্মীয় স্বজন আসবে আজকে বিয়ে, সেজন্য ওই যে উঠানটা সব লেপা হলো, মাসি আর আমি লেপলাম। তারপরে মাসি রান্না করছে আর আমি এদিকে সব জোগাড় জানতে করে দিচ্ছি। মাছ টাছ ধুয়ে দিলাম, সবজি আনাজ সব ধুয়ে দিলাম। তো ওই যে মাসি রান্না করছে, ছোট মাসি। এদিকে সব আত্মীয় স্বজন আসবে, তাদের জন্য রান্না বান্না।
তো এখন জল সইতে যাচ্ছি বন্ধুরা। দুপুরবেলা এত রৌদ্র ছিল কি আর বলবো, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছিলাম সবাই, তাই একদম মুখে পড়েছে রৌদ্র দেখো। এখন বাড়ি যাব, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে সবাই বরযাত্রীর জন্য রেডি হব। তো একদম মানে হাঁপিয়ে পড়েছে সবাই, এনার্জি আর নেই, কত আর হাঁটবো আর নাচবে বলো। তো এইভাবে টলমলো করে সবাই আসছিলাম, মাসিরা মামিরা সবাই মিলে অনেক দূর হাঁটা হলো। আর ওই যে দেখছো বাংলাদেশ বর্ডার, ওই পাশে হচ্ছে বাংলাদেশ। কম দূর হাঁটা হলো, হাঁটতে হাঁটতে একদম বিরক্ত লেগে গেছে, এনার্জি ফেল। তবু হাঁটছি, চলে এসেছি প্রায় বাড়িতে। আমার মাসি, দুই মাসি খুব নাচতে পারে। এদিকে জল শোয়া হচ্ছে, গঙ্গা মাকে পুজো দেওয়া হচ্ছে। জল তুলে নিয়ে এসে আবার নাচানাচি শুরু হয়ে গেছে বাড়িতে। সবাই ক্লান্ত। এই যে আমি সাদা ব্লাউজ।
তো নাচানাচি হলো, আমার মাসির মেয়ে আমি নাচলাম, সব নেচে ক্লান্ত। তারপরে এখন সবাই বরযাত্রীর জন্য একদম রেডি হয়ে গেছি। তো এখন বরযাত্রীর জন্য বেরোবো, গাড়ি আসেনি, ওইদিকে গাড়ি সাজাচ্ছে। আর সবাই রেডি হয়ে গেছে, মামিরা মাসিরা সবাই। এই যে একটা দিদা, আর এই যে এই যে আমার দিদা, এটা আমার দিদা মায়ের মা। আর এই যে আমার মামা, ছোট মামা, এই যে বর এখানে সেজে বসে আছে ঘরে। তো বরকে বিদায় দেবে মা, এই জন্য সব রেডি টেডি হয়ে বসে আছি গাড়ির অপেক্ষায়। এই যে আমার একটা মাসি, মামিরা সব রেডি। এই যে আমার মা, ওই যে একটা মাসি, টাটা। তো চলো কখন গাড়ি আসে দেখি। তো এই যে আমিও রেডি হয়ে গেছি। কেমন হয়েছে বলো? মানে ঠান্ডার দিন আর কি সাজুগুজু। সোয়েটার চুড়িদার নিয়ে নিয়েছিলাম একটা, তো এই চুড়িদারটা পরে নিয়েছি। পরের দিন সকালবেলা এই যে বিয়ে টিয়ে করে সকালবেলা এসে মা মাসিরা এই যে সব বসে গেছে মাছ নিয়ে। চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ রান্না হবে বউ ভাতের জন্য। মা মাসিরা সব মামিরা বসে পড়েছে চিংড়ি মাছ বাছতে। তো এইদিকে এই যে চিংড়ি মাছ বাছা হচ্ছিল। চিংড়ি মাছগুলো বাছতে বাছতে এমন করে ফেলেছে বাড়ির মতো, মানে খোসা টোসা সব ছাড়িয়ে ফেলেছিল, একদম ঘাটি হয়ে গেছিলো তরকারি। কি আর বলবো, এই যে নতুন বউ দাঁড়িয়ে আছে। সবাই এক জায়গায় হলে তো বুঝতেই পারছো কত গল্প। সেই সকালে নিয়ে বসেছে। আর ওইদিকে হচ্ছে সবজি কাটার জন্য লোক এসে গেছে, আর হচ্ছে রান্নার লোকও এসে গেছে, ওইদিকে রান্না হচ্ছে। চলো তোমাদের দেখাই।
এই যে এখানে উঠানে সব বাঁধাকপি, পটল সব কাটা হচ্ছে। কাটার জন্য এই যে দুইজন এসেছে রাঁধুনির সাথে, তো এরাই সব কেটে দিচ্ছে রেডি করে। এই যে সব কিছু ডাল ভেজানো হয়েছে। স্যালাডের জন্য ওই যে গাজর, শসা এসব এনেছে। আর ওইদিকে রান্না করছে, ওই যে রাঁধুনি রান্না তুলে দিয়েছে, ওইদিকে আর গেলাম না। আর এই যে গেটটা সাজিয়েছে দেখো কেমন হয়েছে বিয়ে বাড়ি। ভাবলাম যে তোমাদের দেখাবো। তো প্যান্ডেলটা প্রথম দিন এসে তো মানে এসেই তো দেখলে কালকে কেমন, কিছুই ছিল না। তো রাত্রে এগুলো সব করেছে প্যান্ডেল, ভালোই সাজিয়েছে। আজকে তো বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হচ্ছে। তারপরে এই যে বৌভাত, সবাই সেজে গুজে রেডি, আমি, মামি, মা। এদিকে হচ্ছে সব খাওয়া দাওয়া হচ্ছে। ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে পারিনি, এই যে আমার বর, আমি আর মামি বসে আছে মাঝখানে, আমার ছেলে। তো চলো টাটা, পরে ভিডিও নিয়ে আসছি। কেমন হয়েছে অবশ্যই বলো। এই।